আজকে আপনাদের একটি অসাধারণ চাইনিজ খাবার বানিয়ে খাওয়াবো, লাউ, কইডা, গাজর, ক্যাপসিকাম দিয়ে। এই সবজিগুলোর মধ্যে লাউ একটু সিদ্ধ হতে দেরি হয়, তাই লাউটিকে আগে 1 মিনিট সিদ্ধ করব, পরে বাকিগুলো সহ 3 মিনিট সিদ্ধ করব। আর এগুলা সিদ্ধ করার আগে 1 চা চামচ বেকিং সোডা দিবেন, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হবে। সিদ্ধ হওয়ার পর ঠান্ডা পানিতে ঢেলে দিবেন। চাইলে 2-3 টুকরা বরফের টুকরা নিতে পারেন। বেশি ঠান্ডা পানিতে রাখার ফলে সবজিগুলোর কালার ঠিক থাকবে। কিছুক্ষণ পর পানিগুলো ঝেড়ে নিব। এবার কড়াইতে অল্প অলিভ অয়েল দিয়ে অল্প তাপে গরম করে নিব। এই ধরেন কড়াইতে রসুন আর আদার পেস্ট দিয়ে দিলাম। এবার কিছু পেঁয়াজের কলি আর 4-5টা মরিচের ফালি দিয়ে দিলাম। তারপর সবজিগুলো ঢেলে দিলাম। এবার সবজিগুলোকে সামান্য নেড়ে 1 টেবিল চামচ লাইট সয়া সস ঢেলে দিলাম। তারপর 1 চা চামচ সাদা গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। সাথে 1 চা চামচ লবণ দিয়ে দিলাম। আপনি চাইলে 1 চা চামচ চিনিও ইউজ করতে পারেন, তাহলে স্বাদটা বাড়বে। এবার 1.5 কাপ চিকেন স্টক ঢেলে দিলাম। আপনারা চাইলে চিকেন স্টকের জায়গায় পানিও এড করতে পারেন। চিকেন স্টক ব্যবহার করলে স্বাদটা বাড়বে, তাই আমি চিকেন স্টক দিয়ে দিলাম। আলাদা স্বাদ বাড়ানোর জন্য আপনারা চাইলে চাইনিজ ক্যাবেজও ব্যবহার করতে পারেন। 1 থেকে 2 মিনিট সিদ্ধ করার পর আমার চাইনিজ ভেজিটেবলটি রেডি হয়ে গেল। আর দেরি না করে সবাই আমার বাসায় চলে আসুন চাইনিজ ভেজিটেবলটি খাওয়ার জন্য। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না, তার সাথে একটি ফলো দিয়ে দিবেন।